প্রথম আলো, জনপ্রশাসনে এখনও অস্থিরতা, ৩০ কোটি ডলার পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু। আমরা কোনো কিংস পার্টি গঠন করছি না, কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে, ঐক্যবদ্ধ থাকতে হবে। দৈনিক ইত্তেফাক, শিশুর মতো সরল এক লোক আমাদের মাঝ থেকে চলে গেলেন, প্রধান উপদেষ্টা। সচিবালয় প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের শোডাউন। শ্রীপুরে বোতাম কারখানায় ভয়াবহ আগুন, ২ জনের মৃত্যু, আহত ১০। ঘন কুয়াশায় ১১ গাড়িতে সংঘর্ষ। দৈনিক আমার সংবাদ, উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে আজ রাষ্ট্রীয় শোক। পাঠ্যবইয়ের মান নিশ্চিতে পরিকল্পনা। সাবেক মন্ত্রী আনিসুল হকের তিন ব্যাংকে ২১ কোটি টাকার সন্ধান। শেখ হাসিনা ও জয়ের ৩০ কোটি ডলার পাচারের অভিযোগের অনুসন্ধান শুরু। প্রশাসন নিয়ে ষড়যন্ত্র বন্ধের দাবি পেশ করলেন ঢাকার ডিসি। ছাত্র জনতার গণ আন্দোলনের থিমে সাজছে এবারের বাণিজ্য মেলা। দিল্লিতে ১৭৫ অবৈধ বাংলাদেশি অভিবাসী শনাক্ত। দৈনিক যুগের আলো, ৬ মাসে ১০০ পোশাক কারখানা বন্ধ, বেকার ৫০,০০০ শ্রমিক। ভারত বাংলাদেশকে তাদের অঙ্গরাজা মনে করে চরমোনাই পীর। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণ করতেই রাজনৈতিক দল গঠন করবে তরুণরা। পরিবর্তন হচ্ছে বঙ্গবন্ধু রেল সেতুর নাম।